তো
একদম।
চলো বলো সুমি, তুমি কি নিতে চাও এখান থেকে?
আমি এখানে নিতে চাই, আমার সবসময় নজর থাকবে বড় দিকে, আমি নেব খাসির লেগ পিস, মানে পুরো পুরো বড় বড় ঠ্যাং।
খাসির দুটা ঠ্যাং, খাসির দুইটা ঠ্যাং নিতে হলে তোমাকে করতে হবে পর পর পাঁচটা ফ্লিপ,
হ্যাঁ, পাঁচটা
পাঁচটা ফ্লিপ করতে হবে। চলো ফ্লিপ শুরু, একদম।
এত কঠিন তো জানলে আর নিতাম না, পারবোই তো না।
চলো পাঁচটা ফ্লিপ করতে পারলেই খাসির ঠ্যাং তোমার। এক,
ও দারুন দারুন দারুন।
একটা হয়নি, যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
পিছনে পিছনে পিছনে।
আচ্ছা পিছনে চলে যাও। চলে এসো সুমির বোন, সুমির ছোট বোন। বল বোন, এখান থেকে তুই কোন উপহারটা নিয়ে বাড়ি যেতে চাস?
মুরগি।
মুরগি। মুরগি ভালো খাস? আচ্ছা ঠিক আছে, মুরগি নিতে হলে মুরগি এবং কাতলা মাছ একটা মাত্র ফ্লিপ। বল কোনটা নিবি? আগে ফ্লিপ কর। মুরগি নিবি তাই তো? চল ফ্লিপ কর।
একটা ফিলিপ
নবদ্বীপে মুরগি পাওয়া যায় না।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। কাকিমা বলো এখান থেকে তোমার কোন জিনিসটা পছন্দ?
কি নেবে তুমি? কাতলা মাছ।
কাতলা মাছ। একটা মাত্র ফ্লিপ করতে হবে তার জন্য।
ঠিক আছে,
চলো চলো চলো।
কাকিমা ছোটর উপর দিয়ে যাচ্ছে।
পেয়ে যাবে, পেয়ে যাবে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে।
একটা ফিলিপ পারলো না।
বলো রূপা, এখান থেকে কোন উপহারটা তুমি নিয়ে যেতে চাও বাড়িতে?
আমার এখান থেকে এই পমফ্রেট মাছটা পছন্দ।
পমফ্রেট মাছ পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
বুঝছিস কিন্তু, বুঝছিস?
কয় ফ্লিপ লাগবে?
তাহলে তোকে পর পর তিনখানা ফ্লিপ করতে হবে, পর পর তিনটে ফ্লিপ করতে হবে পমফ্রেট মাছ।
ওরে বাবা, তাহলে মনে হয় হবেই না। আরে পেরে যাবে, পেরে যাবে।
এক,
এক, দুই,
দুই,
দারুন দারুন দারুন।
আরে জোরদার তালিয়া! আজকে পেয়ে যাচ্ছে দেখো বিগ সাইজের পমফ্রেট। চলো আজকে এই পমফ্রেট মাছগুলো সব তোমার।
বাহ, রূপা
চলো
এ রূপা সব
সত্যি দেখো।
একদম ফ্রেশ তাজা পমফ্রেট সব তোমার, নিয়ে বাড়ি চলে যাও রূপা।
এই টাটা, এই টাটা।
চলো টাটা। রিয়া এগিয়ে আসো। রিয়া, এখান থেকে সবচেয়ে প্রিয় জিনিস তোমার কোনটা বলো?
চিকেনটা।
চিকেন।
চিকেন
তাহলে মাত্র একটা ফ্লিপ করতে হবে। চলো ফ্লিপ করো, চলো ফ্লিপ করো।
হবে না, হবে না, একটাই হবে না।
একটা হয়নি, পিছনে চলে যাও। বলো মা, এখান থেকে তুমি কি নিতে চাও?
চিকেনই নেব।
চিকেন। মাত্র একটা ফ্লিপ, একটা
চিকেনের জন্য।
আরে ইলিশ আর ইলিশ।
ফ্লিপ হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ও, কেউ তো পাচ্ছে না কাকু।
জেঠু, এখান থেকে তুমি কি নিতে চাও বলো?
ওই চিকেন।
মুরগি।
সবাই এক
সবাই মুরগি, এত ভালো ভালো জিনিস থাকতে। চলো চিকেন, একটা ফ্লিপ।
আরে
চলো
দাঁত নেই তো, এর জন্য মুরগি নেবে।
হয়নি, পিছনে চলে যাও, পিছনে।
পিছনে পিছনে পিছনে।
ঠিক না,
কৌশিক বল, এখান থেকে কোন উপহারটা আজকে জিতে নিয়ে যেতে চাস?
একটু মাছ খেতে ইচ্ছে করছে, এই বড় মাছটা।
বড় মাছ,
বড় মাছ।
হ্যাঁ, শাটিন মাছ একদম।
শাটিন। এই শাটিন মাছটা নিতে চাস? আচ্ছা, সমুদ্রের দু কেজি ওজনের শাটিনটা নিতে হলে তোকে করতে হবে পর পর দুইটা ফ্লিপ।
কটা ফিলিপ করতে হবে? একটা ফিলিপ তো
চল পর পর দুইটা,
ভাবলাম, একটা ফিলিপে দিয়ে দিবি।
আরে হয়ে যাবে, হয়ে যাবে,
পর পর দুইটা ফ্লিপ করতে পারলে এই সমুদ্রের দু কেজি শাটিন তোর।
কাকু হ্যাঁ একটু সাইড দেবেন, ঠিক
হয়ে যাবে, হয়ে যাবে।
চলো
আছে।
এই
একটা হয়নি, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
আপনি
বলো কাকু, তুমি কি নিতে চাও এখান থেকে বলো?
হ্যাঁ কি নিতে চাই আমি?
কি নেবে?
রিঠে মাছ।
নদীর রিঠে।
নদীর রিঠেটা পাওয়া যায় না।
একদম বন্ধু, নদীর রিঠে কিন্তু এখানে একদমই পাওয়া যায় না।
তাহলে একটা ফ্লিপ তো
না না দাঁড়াও, শুনো না।
না কাকু, না কাকু, তোমাকে এই নদীর রিঠে মাছটা নিতে হলে পর পর দুটো ফ্লিপ করতে হবে।
দুটো ফ্লিপ
একদম একদম দুটো ফ্লিপ।
হ্যাঁ নিয়ে নাও নাকি দুটো ফিলিপ করে।
দেবে না বলো, একটা ফ্লিপ হবে না।
না, দুটো ফ্লিপ মানে হলো নদীর রিঠে মাছ। নাও তাড়াতাড়ি
হবে না, যেটা বলবো
ঠিক আছে, দেখো বন্ধুরা, আমাকে মনে হয় উজ্জ্বলের দেবার ইচ্ছা নেই, এর জন্য বলো দুটো ফ্লিপ।
তাড়াতাড়ি ফ্লিপ করো।
ঠিক আছে, আমি দুটোই ফেলবো।
আচ্ছা ঠিক আছে, চলো নদীর রিঠে,
আমি
ঠিক আছে, ফেলো, হয়ে যাবে হয়ে যাবে।
নদীর রিঠে, চলো
বন্ধুরা তোমরা প্লে করো একটু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করো।
চলো। জয় মা।
একটা হবে না, হবে না।
হয়নি, যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও কাকু, খেলার সময় কিন্তু আর বেশিক্ষণ নেই। চলো সুমি।
প্রথমবার এসেছি, হেরে চলে গেছি।
আচ্ছা বলো কি নিতে চাও?
আমারটাও দেখো,
এবার আমি নেবো ইলিশ।
ইলিশ মাছটা, এত বড় ইলিশ মাছটা নিতে হলে তোমাকে চারটে ফ্লিপ করতে হবে।
হ্যাঁ বলো কটা ফিলিপ করবো? সে কঠিন।
চারটে ফ্লিপ, নদীর দেড় কেজির ইলিশ।
তোমরা একটু প্রে করো যেন পেরে
চলো।
পেরে যাবে পেরে যাবে।
যাই, ইলিশটা নিয়ে যাই।
এক,
হলো না, পিছনে চলে যাও,
খারাপ,
এক হয়নি,
পিছনে চলে যাও,
কি করবো?
ইলিশ মাছ নেবে চারটে ফ্লিপ
পিছনে চলে যাও। বল
আমি আবার মুরগিটাই নেব।
করে।
বলো বলো বোন, তুমি কি নিতে চাও?
মুরগিতে আটকে আছে,
চলো একটা ফ্লিপ, মুরগি আর কাতলা মাছ একটা ফ্লিপ।
নবদ্বীপে মুরগি পাওয়া যায় না, তার জন্য।
হয়নি, পিছনে চলে যাও।
এত বড় বালতি
বলো কাকিমা কি নিতে চাও?
আমি মুরগি।
মুরগি আর কাতলা মাছ একটা ফ্লিপ।
আচ্ছা,
চলো
আচ্ছা,
নিয়ে নাও নিয়ে নাও।
চলো। ও হলো না, পিছনে যাও।
পিছনে যাও, পিছনে যাও।
চল রূপা, একমাত্র তুই সেই ব্যক্তি যে আগের বার লুটে নিয়েছিস। বল কি নিবি,
হ্যাঁ, এবারে কি নেব?
বল
ঠ্যাং ঠ্যাং
না, ঠ্যাং ভালো লাগে না, আমি মুরগি নেব এবার।
কি নিবি বল? মুরগি নিবি?
হ্যাঁ হ্যাঁ, সবাই মুরগির প্রতি আকর্ষণ, তো তার জন্য মুরগিটাই নেব।
এবারও মুরগি নিবি? আচ্ছা চল, মুরগি এবং কাতলা মাছ যে কোনো একটা পাবা, একটা ফ্লিপ। চল ফ্লিপ কর।
রূপা হবে না, রূপা করবি না কিন্তু।
আরে পেরে যাবে।
জোরদার তালিয়া। বল মুরগি নিবি না কাতলা মাছ নিবি?
মুরগি, মাছ নিয়েছি তো একবার।
মুরগি। আচ্ছা ঠিক আছে, চলো এই মুরগি আর কাতলা মাছ তোমার জন্য। চলো দেখো বন্ধুরা, চলো মুরগি তোমার, রূপার জন্য জোরে হাততালি।
বাও,
রূপার জন্য জোরে হাততালি।
পিছনে চলে যাও, পিছনে চলে যাও। বলো রিয়া, তুমি কি নেবে বলো এখান থেকে?
কাতলা মাছই নেবো,
কাতলা মাছ নেবে? একটা ফ্লিপ, চলো ফ্লিপ করো।
এবার তো হবেই।
হয়নি, যাও পিছনে চলে যাও।
হয়েছে হয়েছে, নিয়ে যাও, কাতলা মাছ নিয়ে যাও।
বলো মা কি নেবে?
কাতলা মাছ।
কাতলা মাছ, একটা ফ্লিপ, একটা ফ্লিপ।
বাবা রে,
ও,
হয়নি, পিছনে চলে যাও। জেঠু বলো তুমি এখান থেকে কোন উপহারটা নিতে চাও?
নাও নাও বলো।
আমি আমি ভাবছি
অত ভাবলে হবে না। আরে এত ভাবলে হবে নাকি?
বর্ষার ইলিশ।
বর্ষার ইলিশ।
বর্ষার ইলিশ।
চলো তোমাকে চারটে ফ্লিপ করতে হবে।
চারটে কাকু জেঠু।
চারটে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চারটে।
হ্যাঁ নিয়ে যাও।
চারটে, তাড়াতাড়ি ঝটপট ঝটপট।
এই এক,
চলো, একটা হয়নি, পিছনে চলে যাও।
পিছনে পিছনে।
বললাম এখন ইলিশ খাবে কি করে?
বলো কৌশিক, তুমি কি নেবে?
আমার আগেরবার মিস হয়েছে, এইটাই চান্স আমার,
আগেরবার মিস হয়েছে।
হ্যাঁ
এবারও চান্স।
চল দু কেজি শাটিন দুটো ফ্লিপ। চল দু কেজি শাটিন মানে দুটো ফ্লিপ।
আরে হবে হবে
এক, এক,
আর আরেকটা। দারুন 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 দারুন।
ও হো, যাও পিছনে চলে যাও।
এ মাছের লেজটা তো দে। না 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 হবে না।
না হবে না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। বলো কাকু, তুমি কি নেবে?
কাকু কি নেবে?
আমি নেবো টেংরি, নেবো টেংরি,
খাসির টেংরি।
টেংরি আমি
খাসির টেংরি নেবো।
চলো, তোমাকে পাঁচটা ফ্লিপ করতে হবে।
পাইনি, বলেছি পাইনি।
পাঁচটা ফ্লিপ।
হ্যাঁ, পাঁচটা ফ্লিপ।
ও ঠিক আছে, don't worry.
চলো,
Don't worry.
মা
এক, পর পর পাঁচটা হতে হবে।
আগে নাচে নাচে কম করুন, আগে ফেলুন।
চলো, দুই, দুই,
কাকু তারপরে নিয়েই যাবে মনে হচ্ছে।
হয়নি, যাও পিছনে চলে যাও।
দাঁড়িয়েছে, দাঁড়িয়ে।
না না হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, চলে যাও পিছনে।
মাছের গায়ে শুয়ে গেছে।
বলো সুমি,
আমি এবার টেংরি নেবো, এখান থেকে যাব।
টেংরি নেবে?
হ্যাঁ শিওর, পাঁচটা করতে চলে যাবো।
খাসির টেংরি, পাঁচটা ফ্লিপ। চলো,
আমি নেবো টেংরি এরপরের বারে।
এক,
এই তো পাঁচ হয়ে গেছে।
দুই, ও হো হলো না, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
এই কষ্ট কাকে আর বলবো।
কিচ্ছু করে নেই, খেলা শেষের পথে, খেলা শেষের পথে, ঝটপট করো। বল কি নিবি?
আমি এই কাটা মাংসটা
কাটা মাংস নিবি? আচ্ছা ঠিক আছে, সাতশো গ্রাম কাটা খাসির মাংস। বল, চল, তোকে পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
সোনালি
তিনটে সোনাক্ষী
চলো চলো, তিনটে ফ্লিপ।
দেখা যায় আমার তো একবারও হলো না। সোনালি মাছ ভালো খায় না, শুধু মাংসের প্রতি নজর,
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। কাকিমা কি নেবে বলো?
শুধু মাংসের প্রতি।
আমি কি নেব?
বলো।
আমি ইলিশ মাছ নেব।
ইলিশ মাছ, চারটে ফ্লিপ পর পর। চলো
বলো
আচ্ছা ঠিক আছে।
চলো,
কাকিমা, হয়ে যাবে চারটে।
যাও, একটা হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ইলিশ মাছ খেতে এসছে।
এবার আবার
চলো, বল কি নিবি?
রূপাই জিতে আছে, রূপা।
কি নেব? মাছও নিয়েছি, মাংস নিয়েছি, এবার এই টেংরি নেব।
খাসির ট্যাং ঠ্যাং।
কটা? পাঁচটা।
চল, পাঁচটা ফ্লিপ।
ওরে বাবা,
হয়তো রূপা হবে, পাঁচটা, পাঁচটা হয়ে গেছে।
চল,
রূপা পারবে।
হয়নি, পিছনে চলে যাও,
এত সবাই
যাও টেংরিটা নিয়ে চলে যাও,
পিছনে চলে যাও।
প্রশংসায় আমি একবার পারলামই না।
কেউ কিন্তু বাচ্চা পাচ্ছে না।
টেংরিটা নিয়ে যাও, টেংরিটা।
বলো কি নেবে?
এবার আমি বড় মাছটা নেব।
বড় মাছটা। এই বড় মাছটা নিতে হলে তোমাকে কিন্তু পরপর দুটো ফ্লিপ করতে হবে।
ঠিক আছে, দেখি।
চলো,
নিয়ে নাও, নিয়ে নাও।
এক, আর একটা।
হ্যাঁ দারুন দারুন দারুন।
আরে জোরদার তালিয়া, আরে জোরদার তালিয়া। তোমার ভাগ্যে কিন্তু আছে দেখো দু কেজি সাইজের শাড়ি গাইস, দু কেজি।
কৌশিক তোকে বলছিল পাইনি।
চলো, দু কেজি সাইজের শাড়ি নিয়ে চলে যাও, পিছনে
না দুবার চান্স নিয়ে পাইনি।
কি মজা।
চলে যাও। বলো মা, তুমি কি নেবে?
ইলিশ মাছটা নেব, ইলিশ।
ইলিশ। পরপর চারটে ফ্লিপ।
হবে হবে।
হয়নি, যাও পিছনে চলে যাও।
ও জেঠু
জেঠু,
না না, আমি ইলিশ থেকে নড়বো না।
কি নেবা?
আচ্ছা পরপর চারটে ফ্লিপ জেঠু,
ইলিশ থেকে নড়বে না। ঠিক আছে, একদম
হবে হবে, এই তো
নাও নিয়ে নাও, হবে হবে।
পরপর চারটে ফ্লিপ।
এই তো এক।
ওহো
হয়নি, যাও পিছনে চলে যাও।
এবার পিছনে, একের পরে পিছনে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কৌশিক, কৌশিক দেখা।
বলো কৌশিক।
মাংস, কাটা মাংস।
কাটা মাংস, কাটা মাংস মানে তিনটে ফ্লিপ।
তিনটে।
চলো, এক,
এক।
দুই,
দারুণ দারুণ
তিন। জোরদার তালিয়া কৌশিকের জন্য।
দারুণ দারুণ দারুণ।
কৌশিক কিন্তু জিতে নিল সাতশো গ্রাম কাটা খাসির মাংস।
বাহ, তাও তো পেয়েছে, তাও তো পেয়েছে।
চলো তোর জন্য, চল তোর জন্য নিয়ে যা, চলে যাও।
বাহ বাহ বাহ। এবার আঙ্কেল কি নেবে?
কাকু, কাকু কি নেবে?
আমি রিঠে মাছ নেবো, নদীর রিঠে।
নদীর রিঠে, নদীর রিঠে পরপর দুটো ফ্লিপ। চলো,
দুটো।
দুটো ফ্লিপ, ঠিক আছে।
হ্যাঁ চলো,
কাকু দুটোই করতে পারছে না তখন থেকে, একটা
হয়নি, যাও পিছনে চলে যাও।
যাও যাও যাও, ভিতরে যাও।
চলো, নদীর রিঠে পরপর দুটো ফ্লিপ।
আমিও রিঠে নেবো।
এক,
এক,
আরে জোরদার তালিয়া সুমির জন্য। নদীর রিঠে মাছ, নদীর রিঠে দেখো গাইস, দেখো এক কেজি দুশো গ্রাম ওজনের রদি নদীর রিঠে। চলো সুমির ভাগ্যে।
একদম কষা কষা করে লাল লাল করে ঝাল ঝাল করে রান্না করে খাবো।
এ এখনো তো ভালো জিনিস পড়ে আছে পেট খারাপ করবে, এটা আমার লোভ লেগে আছে।
আচ্ছা ঠিক আছে, চলে যাও। বলো বোন কি নেবে বলো?
এবার আমি রুই মাছটাই নেবো।
পিছনে যান আপনি, ওখানে কি দেখছেন?
রুই মাছ না, ওটা কাতলা মাছ। চলো কাতলা মাছের জন্য তোমাকে করতে হবে মাত্র একটা ফ্লিপ।
কর একটা করে দেখা
দেখি এবার হয় নাকি,
চলো
না, তাও তো পাচ্ছিস না।
একটাও হলো না আমার।
চলো।
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওর ভাগ্যে জুটে গেল দেড় কেজি ওজনের একটা বিগ সাইজের কাতলা মাছ। চল তোর জন্য। কেমন লাগছে এই কাতলা মাছটা পেয়ে বল?
খুব ভালো।
দিদি বাড়িতে এসে কাতলা জিতে নিলি।
তুই মাছ খাস তো?
চল।
রান্না করে খাস।
এ মাছ খাস তুই?
রান্না করে নিয়ে যাবে, এত দূর কি করে নিয়ে করবে?
আচ্ছা কাকিমা কি নেবে বলো?
আমি ওইটা নেবো, খাসি ঠ্যাং নেবো।
খাসির ঠ্যাং।
হ্যাঁ
খাসির ঠ্যাং মানে তোমাকে পাঁচটা ফ্লিপ করতে হবে।
করো করো,
পাঁচটা। হ্যাঁ ঠিক আছে,
চলো ঝটপট, চলো ঝটপট,
হবে হবে
পাঁচটা, এই তো এক,
হবে হবে। ও
চলো বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে।
পেঁচে যাবো কি?
রূপা, রূপা কি নিবে?
সব ফাঁকা। ঠ্যাং।
চলো পাঁচটা ফ্লিপ,
রূপা নিস না।
পাঁচটা ফিলিপ করো,
চলো
পাঁচটা, রূপা
পাঁচটা।
পাঁচটা ফ্লিপ।
পাঁচটা।
এক,
এক,
দারুন।
দুই,
যাও পিছনে চলে যাও,
যাও যাও যাও।
সব দারুণ।
যাও পিছনে চলে যাও। চলো কি নেবে বলো?
আমি নেবো ইলিশ মাছ।
আর মাত্র এক মিনিট খেলা আছে। ইলিশ মাছ চারটে ফ্লিপ।
ঠিক আছে।
এই তাড়াতাড়ি
এক,
এক,
চাই। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি,
যাও পিছনে চলে যাও। ম বলো, ইলিশ মাছ চারটে ফ্লিপ।
চাই।
চলো এক,
এই না মা একটাও পাইনি। এক,
এক, এই তো এবার ইলিশ পেয়ে যাবে।
ও হচ্ছেই না।
ও হো, যাও পিছনে চলে যাও। জেঠু চারটে ফ্লিপ।
ইলিশ ইলিশ চারটেই।
চারটে পাঁচটা যা খেতে পারবে।
চলো
চারটে কাকু, চারটে জেঠু। এই তো একটা।
এক,
এক হয়েছে একটা, এবার হবে দুটো।
যাও পিছনে চলে যাও,
তাড়াতাড়ি খাসিটা মাংস।
ব্যাড লাক, ব্যাড লাক। এবার কি নেবো?
এবার মাছ নে।
যাও পিছনে চলে যাও। বলো, চলো চারটে ফ্লিপ।
খাসি তো নিয়েছি, এবার মাছ চারটে।
এক,
এক,
যাও পিছনে চলে যাও।
আঙ্কেল খালি হাতে।
আর মাত্র তিরিশ সেকেন্ড খেলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
কটা প্লেট?
না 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 না, আমরা খেলতে চাই আরো।
চার ফ্লিপ, পাঁচ ফ্লিপ।
এই
এক, হয়ে যাও, পিছনে চলে যাও।
আমি আমি লেগ আমি
খেলো।
পাঁচটা ফ্লিপ।
তাড়াতাড়ি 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 খেলবো আরো।
আমি পাঁচটা ফেলি মাংস।
এক,
এক,
দুই,
দুই,
Sumi, bad luck, bad luck, bad luck.
আহা, হলো না, চলে যাও। বলো
আরো
আমি এবার ইলিশ মাছটাই নেবো।
ইলিশ মাছ মানে হলো চার ফ্লিপ।
নিনে চারটে ফিলিপ কর, নিনে।
এ সোনালিতে সময় শেষ
খেলতে চাই আরো।
এক,
না আমি খেলতে চাই আরো।
ওহো,
যাও পিছনে চলে যাও। চলো চলো কাকিমা, খেলা শেষের পথে।
হ্যাঁ না না না
চার চার ফ্লিপ, চার ফ্লিপ, তাড়াতাড়ি।
চার মিনিট খেলো।
চার ফ্লিপ, এক্সট্রা সময়।
কাকিমা, তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে যাবে।
যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
ওহো কাকিমা তুমি কি করছো আজকে?
রূপা তাড়াতাড়ি, সময় শেষ।
আরো সময় আছে, তাড়াতাড়ি।
আচ্ছা আমাকে একটা অপশন দাও, চারটে পারলে ওটা দেবে আর পাঁচটা পারলে ওটা দেবে, যেটা যেটা পারবো।
না না ওরকম বললে হবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, চলো চারটে অথবা পাঁচটা, তাড়াতাড়ি
হ্যাঁ এখন থেকে এরকমই নিয়ম।
না ঠিক আছে যা।
ঝটপট। এক,
এক,
দুই,
দুই, বাবা হবে না, আঠা লাগিয়ে নিয়ে এসছে, আঠা লাগিয়ে নিয়ে এসছে, হবে না বন্ধুরা।
তিন, স্টপ। খেলা শেষ, খেলা শেষ। না স্টপ স্টপ, খেলা শেষ।
একটার জন্য।
ইলিশ মাছ এবং খাসির ঠ্যাং, এটা হলো ক্যামেরাম্যান এবং বাদবাকি যারা আছে পিছনে, ক্যামেরার পিছনে, তারা আজকে নেবে, ঠিক আছে?
কেন এগুলো?
ঠিক আছে।
এ দিল না।
খেলা শেষ। বলো এই
A few moments later.
খেয়ে নিল রে, কে বল মারলো বলো, বলো কে বল?
কাকু কাকু
কাকু বল মারলো, হয়নি। কে বল মারলো বলো?
প্রিয়াঙ্কা
হয়নি।
বলো কে বল মারলো?
এটা সুমি।
সুমি। আরে জোরদার তালি আস কাকু, কাকিমা খাও, কাকিমা প্লেট নিয়ে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট প্লেট নিয়ে খাও। চলো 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 চলো, সরে যাও সরে যাও, চলো ব্যাস খাওয়া শুরু করো কাকিমা, এত সময় নেওয়া যাবে না। বলো সুমি কে বল মারলো?
এইটা কাকু। কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
এইটা হচ্ছে গিয়ে ইয়ে মৌদি।
মৌদি।
হ্যাঁ।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। সরে যাও সরে যাও, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। চলো বলো কে বল মারলো?
রিয়া।
রিয়া। হয়নি। বলো কে বল মারলো?
এটা কাকিমা।
কাকিমা। হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
এটা কাকু।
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 আরে জোরদার তালিয়া মোদির জন্য। সুমি সরে যাও, সুমি সরে যাও। চলো চলো চলো, গরম গরম খাসির মাংস নাও মৌদি।
হ্যাঁ নেবো তো অবশ্যই।
বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
আঙ্কেল ঘুরে বসুন সোজা ওদিকে ঘুরুন।
বলো ঝটপট, বলো কে বল মারলো? কাকু।
রূপা।
হয়নি।
আরে বলো বলো।
বলো কে বল মারলো?
রিয়া।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু দারুণ হয়েছে।
এই আসতে ইয়ে প্রিয়াঙ্কা ওর বর তন্ময়, তন্ময়, তন্ময়।
মানে তন্ময়। হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। বসে পড়ো বসে পড়ো, খেতে বসে পড়ো। চলো বলো কে বল মারলো? সুমি।
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি হয়নি হয়নি। বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
তন্ময়দা।
আরে জোরদার তালিয়া। কাকু সরে যাও, কাকু প্লেট নিয়ে নাও, কাকু প্লেট নিয়ে নাও।
খেতে পারবা না তুমি, না না তুমি তোমারটা নিয়ে যাও,
চলো চলে যাও চলে যাও। বলো কে বল মারলো?
মৌ।
মৌ। হয়নি। তুমি সব খেয়ে নিলে। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি।
তুমি পারবা না, আমি খেতে থাকি।
দেখো সুমি সব শেষ। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। সুমি সব খাবার শেষ খেয়ে নে, খাসি মাংস সব শেষ। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি।
এ কি?
বলো কে বল মারলো?
মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
এ কি লাগছে তো তুমি।
বলো কে বল মারলো? বলো কে বল মারলো? হয়নি।
ও সুমি।
বলো কে বল মারলো?
আচ্ছা এটা হচ্ছে মৌ।
হয়নি। বলো কে বল মারলো?
আরে রিয়াদি।
ডাকতে।
হয়নি। বলো কে বল মারলো?
এটা হচ্ছে এ, মৌ, এটা মৌ।
হয়নি। খেলা জমে গেছে,
সব খেয়ে নিল।
সব সুমি খেয়ে নিল। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি।
তুমি পারবা না, আমি খেতে থাকি।
বলো কে বল মারলো?
এ কি পারাই তো না।
কাকু।
হয়নি।
কি হচ্ছে এটা?
বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি।
এ মারছে কি রে ভাই?
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি। বলো কে বল মারলো?
রিয়াদি।
হয়নি।
বলের বাড়ি খেতে খেতে
বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি।
বলের বাড়ি খেতে খেতে
সুমি সব শেষ। বলো কে বল মারলো?
মৌ।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া তন্ময়দার জন্য। সরে যাও তন্ময়দা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ফার্স্ট।
এত সময়
বলো কে বল মারলো? বলো।
কৌশিক কৌশিক।
হয়নি। বলো কে বল মারলো?
সুমি সুমি।
হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি। বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা।
হয়নি। বলো কে বল মারলো?
রিয়া।
হয়নি। বলো কে বল মারলো?
এটা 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 কৌশিক।
হয়নি।
হয় খেয়ে নিল সব।
সব খেয়ে নিল তন্ময়দা। বলো কে বল মারলো?
এটা রিয়া।
একদম হয়নি, একদম হয়নি। আরে তন্ময়দা সব মাংস নিয়ে নিল, দেখো সব শেষ করে দিল। বলো কে বল মারলো?
কৌশিক।
হয়নি। ঝটপট ঝটপট, ফাস্ট ফাস্ট। বলো কে বল মারলো?
সুমি।
আরে জোরদার তালিয়া মোদির জন্য। মোদি তাড়াতাড়ি খাও, মোদি ফাস্ট খাও, ফাস্ট ফাস্ট। মোদি যত তাড়াতাড়ি খেতে পারো। বলো কে বল মারলো?
বাবারে বাবারে বাবা।
এটা হচ্ছে যে কাকিমা।
কাকিমা একদমই হয়নি।
হ্যাঁ।
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
রূপা।
রূপা একদম হয়নি। বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
কৌশিক।
আরে জোরদার তালিয়া সুমির জন্য। চলো তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট।
রে আমার সিটে বসালো।
সব সব মাংস আর ভাত শেষ করে দিল সুমি। চলো বলো কে বল মারলো?
এ মাথা জোরে মার। এ তন্ময় দা।
হয়নি, হয়নি। বলো কে বল মারলো?
এটা রিয়াদি।
একদম হয়নি। বলো কে বল মারলো?
মার্কেট দাগ, মার্কেট দাগ।
এ প্রিয়াঙ্কা দি।
একদম হয়নি।
এ সব তো শেষ হয়, এখন মার খাবো তো শুধু।
সব তুমি শেষ করে নিচ্ছে খাওয়া। বলো কে বল মারলো?
এটা কাকু।
একদম হয়নি।
আর কবে হবে?
বলো কে বল মারলো?
রূপা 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 রূপা।
একদম হয়নি, একদম হয়নি।
এ তাও হয়নি।
বল কে বল মারলো?
এটা এটা আমার কাকিমা, কাকিমা।
একদম হয়নি। বল কে বল মারলো?
এটা তন্ময় দা, তন্ময় দা।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
তন্ময় দা, সরে যা, সরে যা, নিচে যা।
চলো কৌশিক কিন্তু খেতে বসে গেছে। কৌশিক আজকে কত খাবে। চলো কৌশিক, তন্ময়দা প্লেটটা রেখে দাও।
শোনো তন্ময় দা, তুমি আগে যদি বলেছো তাহলে হবে না, কিন্তু খেলবো না তোমার সাথে আমি।
চলো ঝটপট ঝটপট,
নাও নাও নাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
তার মাথা সোজা তাকাও।
চলো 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 চলো, Fast fast.
নাও।
বলো কে বল মারলো?
রূপা।
রূপা হয়নি।
বলো কে বল মারলো?
রিয়াদি।
একদম বেরিয়ে যা কৌশিক, তোর ভাগ্যে বেশি খাবার নেই। চলো রিয়া, তোমাকে বসতে হবে ঝটপট। বলো কে বল মারলো?
কাকু।
ওই পিছনে তাকানো যাবে না, হয়নি হয়নি।
আমি দেখিনি।
চলো বলো কে বল মারলো?
সুমি।
হয়নি। চলো বলো কে বল মারলো?
রূপা।
রূপা হয়নি। বলো কে বল মারলো?
ওই দাদাটা কি নাম জানো?
তন্ময়দা হয়নি।
খাচ্ছে
তন্ময়দা খাচ্ছে খাচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
খেয়াল করিনি, সরি সরি খেয়াল করিনি।
আচ্ছা মনটা পিছনে, মনটা পিছনে হতেই পারে।
মনটা পিছনে।
বলো কে বল মারলো?
কাকিমা।
কাকিমা হয়নি। চলো খেলা কিন্তু জমে গেছে প্রিয় দর্শক। বলো কে বল মারলো?
কাকু।
একদম হয়নি। বলো কে বল মারলো?
সুমি।
একদম হয়নি। তন্ময়দা এদিকে খেয়েই যাচ্ছে, খাসির মাংস সব শেষ। বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কাজি।
প্রিয়াঙ্কা দি একদম হয়নি, পিছনে চলে যাও।
পারবো না।
পারবে পারবে, ধৈর্য। বলো কে বল মারলো?
সুমি।
সুমি একদমই হয়নি। চলো নেক্সট। চলো বল মারো। তন্ময়দা কিন্তু সব খাবার খেয়ে নিচ্ছে।
আর খাবো না, আস্তে খা তন্ময়দা,
বলো কে বল মারলো?
সুমি।
কেন আসতে খাবো কেন?
সুমি।
আস্তে খা।
হয়নি। চলো ফার্স্ট। বলো কে বল মারলো?
আরে বলো তাড়াতাড়ি।
বলো।
বলো বলো বলো।
প্রিয়াঙ্কাজি।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
একদম হয়নি, একদম হয়নি, একদম হয়নি। চলো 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 ফার্স্ট, কুইক ফার্স্ট। বলো কে বল মারলো?
কাকিমা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
খেতে পারবে না আজকে।
সুমি।
একদম হয়নি রে, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না।
এবার আমি সুমিই বলবো, সুমিই বলবো।
চলো ফার্স্ট।
আরে শেষ হয়ে গেল তো তন্ময় দা, তন্ময় আসতে।
চলো তন্ময়দা পুরো শেষ করে দিল।
খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাও।
বলো কে বল মারলো?
রূপা।
হয়নি। বলো কে বল মারলো?
আবার রূপা।
আরে জোরদার তালিয়া! আরে দিদির জন্য জোরদার তালিয়া। দিদি কিন্তু এবার খেতে বসে পড়বে। দিদি যত খুশি যত খুশি মাটন অ্যান্ড বাসমতি রাইস খাও দিদি, ঝটপট খাও।
আরে তখন আমি দেখিনি, পিছনে কে কে দাঁড়িয়েছে। ও নেব।
বলো রূপা, বলো কে বল মারলো?
সুমি বৌদি।
আরে জোরদার তালিয়া। রিয়া, রিয়া নিয়ে না, প্লেট দিয়ে দাও রিয়া। ঠিক আছে চলে যাও, চলে যাও। ঠিক আছে ওকে, চলো চলো ফার্স্ট।
প্লেট দেবে না।
বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কা দি হয়নি।
হ্যাঁ
চলো ফার্স্ট। বলো কে বল মারলো?
আমার গায়ে কেন মারছে?
আমার গায়ে লাগেনি, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে মারো। বলো কে বল মারলো?
কাকিমা।
একদম হয়নি।
হয়নি হয়নি হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ফার্স্ট,
আর রূপা আস্তে খা,
হুম,
ফার্স্ট।
আস্তে খা।
বলো কে বল মারলো?
কৌশিক।
কৌশিক একদম হয়নি। বলো কে বল মারলো?
তন্ময় দা।
তন্ময় দা হয়নি।
আরে খাবা।
চলো চলো ফার্স্ট ফার্স্ট। বলো কে বল মারলো?
তন্ময় দা।
হয়নি।
বলো কে বল মারলো?
কাকু কাকু।
কাকু। আরে জোরদার তালিয়া সুমির জন্য, সুমির জন্য জোরদার তালিয়া। কাকু বসে পড়ো হট সিটে, যত খুশি মাটন খাও, যত খুশি। চলো চলো, ফার্স্ট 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 ফার্স্ট। বলো কে বল মারলো?
রিয়া।
আরে জোরদার তালিয়া, রিয়া চলে আসো। কাকু খেতে থাকো, কাকু খেতে থাকো, ফার্স্ট ফার্স্ট। খেলা কিন্তু জমে গেছে। চলো রিয়া ফার্স্ট।
আবার চলে এসছি, আমি তো বলতেই পারি না।
বলো কে বল মারলো?
সুমি,
সুমি হয়নি।
সবাই আমাকেই দেখছে আর আমি কি
বলো কে বল মারলো? বলো কে বল মারলো?
রূপা, রূপা, রূপা,
রূপা হয়নি, রূপা হয়নি। বলো কে বল মারলো?
কাকিমা,
একদম হয়নি। বলো কে বল মারলো?
কৌশিক,
একদম হয়নি। বলো কে বল মারলো?
প্রিয়াঙ্কা দি,
একদম হয়নি। বলো কে বল মারলো?
সুমি,
একদম হয়নি। বলো কে বল মারলো?
কে হতে পারে? কৌশিক।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। খেতে থাকো, খেতে থাকো, প্রচুর মাটন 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 খেতে থাকো, ঝটপট খেতে থাকো।
এ আমার প্লেট থাক, এটা নি।
আরে বলো কৌশিক, বলো কে বল মারলো?
তন্ময়দা, তন্ময়দা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
কাকু।
হয়নি, হয়নি। বলো কে বল মারলো?
এটা মৌদি।
একদম হয়নি।
এ আর কবে হবে রে, আমি খাবো।
চলো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। বলো কে বল মারলো?
এটা এ কাকিমা।
একদম হয়নি। বলো কে বল মারলো?
রূপা, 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 রূপা।
আরে জোরদার তালিয়া। রূপা, রূপা সময় শেষ।
হ্যাঁ, চলে যাও, জল খাবো, জল খাবো।
রূপা দশ সেকেন্ড আছে, রূপা দশ সেকেন্ড ফার্স্ট। বলো কে বল মারলো?
তন্ময়দা।
হয়নি। চলো সময় শেষ। বলো কে বল মারলো?
সুমি বৌদি মেরেছে, আমার পিঠে লাগেনি, কিন্তু সুমি বৌদি মেরেছে।
না, একদম না। চলো বলো কে বল মারলো?
সুমি বৌদি।
আরে জোরদার তালিয়া। চলো রূপা তুমি খেতে থাকো, এখানেই আজকের মতো খেলা শেষ করে দিচ্ছি।
জানতাম তো। আমি খেতে থাকি, খাবো না।
না আর খাবে না।